হ্যালো বন্ধুরা, welcome back to my channel Madhumita Dham entertainment সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি বিন্দাস আছি। তো এই যে পিছনে দেখতে পাচ্ছ আবার বোতল জড়ো হয়েছে, সেই দিন দিয়ে এলাম বোতলগুলো আবার জড়ো হয়ে গেছে। তো রান্নাঘরে চলে এসেছি সকালবেলায়, আজকে রবিবার। সকাল থেকে অনেক কাজই হয়ে গেছে, আর সেই কাজগুলো আমি শেয়ার করি না, কারণ দেখো না তাই। তো যাই হোক, মামামের জন্য এখন ডিম হচ্ছে, ডিমের ঝোল ভাত। আচ্ছা, আজকে ও ডিমের ঝোল ভাত খাবে। আজকে অনেক দিন পরে ও ডিম খাবে, প্রায় চার দিন, ওর কাছে লং টাইম। সকাল থেকে উঠে ওর জ্বর এসেছিল, মানে সকাল থেকে উঠে জ্বর আসেনি, মানে তিন চার দিন আগে ওর জ্বর এসেছে, ওর ডাক্তার দেখানো হয়েছে, ওষুধও চলছে। দিদিরা এসে গেছে কলকাতায়, দাঁড়াও আমি একটু বাইরে যাই, প্রচন্ড আওয়াজ হচ্ছে। তো দিদিরা কলকাতায় এসে গেছে, দিদিদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হতে চলেছে আমার। আর এইটা হচ্ছে মাম্মাম, মাম্মাম এই এক চোখ দেখাতে নেই, কি খবর, কেমন আছিস?
ভালো আছি।
ভালো আছি, ঘন্টা আছে গো, প্রচন্ড কাশি হয়েছে। আর আজকে দীপ্যমান বেরিয়েছে খাটের প্লাইটা আনতে, মাম্মামের দয়ায় প্লাইটা গেছে ভেঙে, এই দেখো পিছনে ব্যাগটাও ছিঁড়ে গেছে। দুরবস্থা দুরবস্থা আমাদের ঘরে, মানে তাই দীপ্যমান মা আমি সেদিন আলোচনা করছিলাম যে আমাদের ঘরে কোনো কিছু গোটা নেই, কোনো কিচ্ছু গোটা নেই, সবই ভাঙা ভুঙা। হ্যাঁ মানে কয়েকটা জিনিস রয়েছে আর কি, যেমন এই ফ্রিজ ট্রিজ এগুলো রয়েছে, আর দেখাচ্ছি না।
এটা দেখাও না,
কি ওটা কি দেখাবো, ওটা তো অর্ধেক খেলনা হারিয়ে ফেলেছি, বলছি তো দেখাও না।
এইটা।
তো যাই হোক, তো খাটের প্লাইটা আনতে গেছে। আর আর কি, হ্যাঁ বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ হয়ে গেছে, সেটা খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আসবে মনে হয়, তার আগেও চলে যেতে পারে। তো যাই হোক, কিছু একটা হবে, যেরকম যেরকম যাবো সেরকম সেরকম তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর আজকে যেটা হচ্ছে, কাজ বাড়ালো, যাই হোক, তো আজকে যেটা হচ্ছে, আজকে দীপ্যমানের এক বন্ধু বলো, ভাই বলো, ছেলে বলো, সব মানে ও আসছে, ওর আজকে আইবুড়ো ভাত। আর ওকে ওর জন্য একটা মিষ্টি পাঞ্জাবি কেনা হয়েছে, একটা পাজামা কেনা হয়েছে, একটা স্যান্ডো গেঞ্জি কেনা মানে কিনে দেওয়া হয়েছে। তো আইবুড়ো ভাতে তো খাওয়ানো মানে খাওয়াতে হয়, তো আমাদের সাথে ওর এরকম সম্ভব, আমি ওকে ফোটাও দিই, ফোটার ভিডিও বোধহয় তোমাদের সাথে না শেয়ার করা হয়নি, তো আজকে দেখতে পাবে। আগেও তোমরা ওকে দেখেছো, কারণ আগেও এসেছো অনেকবার আমাদের বাড়িতে। আজকে আসছে, আজকে এখন করব ভেটকি মাছ, করবো না আমি সিম্পল ওই পেঁয়াজ রসুন আদা বাটা এসব দিয়েই করব। আর দীপ্যমান প্রায় একটা আড়াই কিলোর মতন ভেটকি মাছ নিয়ে এসেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দাঁড়াও।
এই যে এটা হচ্ছে ভেটকি মাছ। তো এখন চার পিস হবে, দীপমান দু পিস, আমি আর মা এক পিস এক পিস করে, আর বাকিটা ফ্রিজেই রয়েছে, কালকেই নিয়ে এসেছিলো রাত্রেবেলায়, ফ্রিজেই রয়েছে বাকি ভেটকি মাছটা। আর দিদিরা এলে জানি না হবে কি না। আর এই হচ্ছে ব্যাপার, আর কি বলবো, আর কিসের জন্য ক্যামেরাটা অন করলাম বেশ। ও আজকে হ্যাঁ আজকে চিকেন বাটার মশলা করবো। চিকেন বাটার অবশ্যই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো। এরপর যেমন যেমন যাব তোমাদের সাথে তেমন তেমন শেয়ার করব। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা। তো যেটা সকালবেলা তোমাদেরকে বলেছিলাম যে আমাদের ঘরে কাঠের কাজ হবে, কাঠের কাজ কে করতে এসেছে বলো তো? তোমাদেরকে দেখাবো, অবশ্যই অবশ্যই দেখাবো। আর আমার chicken butter masala on the way চলছে, আর অগ্নিও এসে গেছে। ঘরের খুব খারাপ অবস্থা, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, পুরো ডিজাস্টার। আমি যা হয় ছোট ফ্ল্যাট, তার মধ্যে কাঠের কাজের সময় তো খুব খুব নোংরা হয় ঘর। তো চলো আমি একটু দেখাই তোমাদের। এই অবস্থা হচ্ছে আমার ঘরের। আর এই কাকুকে নিশ্চয়ই চেনো, কাকু হচ্ছে জয়শ্রীর বাবা। আচ্ছা, কাকুকে ধরে বেঁধে আনা হয়েছে। আচ্ছা, ঘরের এই যে এই প্লাইটা পুরো বরবাদ হয়ে গেছে, দেখো পুরো বরবাদ হয়ে গেছে, মানে যাচ্ছেতাই অবস্থা চলে এসছে, সারা ঘরে কীর্তন করে বেড়াচ্ছে। আর এই এইখানে
এটা আমার বাবা, আমার আমার বাবা, আমার বাবা ছাতে গেছে, আমার অনেক কাকা ছাতে গেছে।
অগ্নি কাকাই আর বাবা ছাদে গেছে, তো এটা বলার কি আছে?
হ্যাঁ
আচ্ছা এই দেখো বিছনার এই অবস্থা। আর এইটা হচ্ছে মাম্মামের কি কি নাম মাম্মাম? জিনি আর মিনি, জিনি আর মিনি,
হ্যাঁ, আমার মিমি।
জিনি আর মিনি।
হ্যাঁ,
এটা রিলায়েন্স থেকে নিয়ে এসছে, স্পেশাল অফারে নাইনটি নাইন করে নিয়েছে, নাইনটি নাইন করে নিয়েছে। আর এটা রিলায়েন্স রিলায়েন্স থেকে নিয়ে এসেছে। আর কি বলতো ব্যাপারটা হচ্ছে, এইগুলোর এখন নাকি মানে স্টক ক্লিয়ারেন্স চলছে, আর মানে দাম নাকি বাড়িয়ে দিচ্ছিল। আর ও মাঝখানে একদিন খুঁজছিল, তাই দীপমান নিয়ে এলো। তো এই কাকুকে আমি যখন জয়শ্রীর বাড়িতে গিয়েছিলাম, আমি তো তোমাদেরকে বলেছিলাম যে ভাসটা কাকু আমাকে দিয়েছিল। তো কাকুকে দায়িত্ব দিয়ে দিলাম যে কাকু তুমি এটা একটা ব্যবস্থা করে দাও, নাহলে মা তো ওই ঘরটায় শোয়ে, বাই চান্স পড়ে গেলে মাজা ফাজা ভেঙে যাবে, একই হাত ভাঙা তারপর মাজা ভাঙা, খুবই খারাপ অবস্থা। তো তার জন্য কাকুকে বললাম কাকু তুমি এটার ব্যবস্থা করো। তো কাকু আলটিমেটলি, এই তুই কাকু বলছিস কেন? উমা কিছুক্ষণ আগে আমাকে বলছে দিদি, ও বলছে দিদি কোথায় যাচ্ছ?
দিদি,
এই যে দেখো আমাকে দিদি ডাকছে, কি যাতা, মানে ও চলে এবার যা, এই এবার
দিদি, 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 ও দিদি, দিদি, ও দিদি, দিদি, ও দিদি, দিদি, দিদি।
সারাই দেবো না, ওর নাকি আমি দিদি। ঠিক আছে
দিদি দিদি
এত ছোট আমি নই যে আমি তো দিদি।
দিদি দিদি
দাঁড়, চুপ, দেখি যেন কথা বলতে সারাদিন এই করে যাচ্ছে।
দিদি দিদি ও দিদি দিদি
তো চলো পরে আবার আসছি, ঘরটার আপাতত যতটা পারি একটু সর্ট আউট করি, আর কাকু কাজ টাজ করুক।
কাকু
ধ্যান করুন যেন বলছি এক চান্সে যেন হয়ে যায়, কেন ওখানে বারবার
এক চান্সে। হ্যাঁ এই যে কাকুর হাতের কাজ দেখো।
কাকু ও কাকু
বারবার নেওয়া যাবে না তো।
এই তো দাদা, দাদান হয় মাম্মাম, ওরম বলতে নেই।
দাদা দাদা
কাকু বলছো কেন দাদাইকে?
দাদা।
হ্যাঁ,
হ্যাঁ এই তো বাবা সত্যি। আর এটা প্রায় কত মোটা দেখো প্লাইটা,
খালি মোটা বলে না, এইটুকু প্রায় ওজনটা কত ধরে দেখেছো? এটা
না ধরে দেখিনি। আরে বাপরে, এই তুই ছাড়, ঘরে তোর স্লিপার কই, তোর স্লিপার কই?
ওজনটা কত এইটুকু প্লাই।
ঠিক আছে ওই যাচ্ছে, ওই যে কানটা এবার আসো। চলো আমি এবার এক একটা করে কাজ শেষ করি, আর সঙ্গে থাকো, দেখতে থাকো, এরপরে আবার আসছি। এইটা হচ্ছে আমার ভাইটু কাম আমার দেওর কাম আমার হ্যাঁ প্রথম ছেলে, মানে আমারও ছেলে আর কি, আমারও ছেলে।
হ্যাঁ হ্যাঁ, দীপমানদার প্রথম ছেলে।
তো একে একে আমি ভাইফোঁটাও দিই, রাখিও পড়াই।
হ্যাঁ
তো এটা হচ্ছে ওর ফার্স্ট আজকে আইবুড়ো ভাত, ওর দু তারিখ বিয়ে, চার তারিখ বউ ভাত, মানে ফোর্থ অফ মার্চ বিয়ে, সেকেন্ড অফ মার্চ বিয়ে, fourth of March reception.
হ্যাঁ, প্রথম
Please তোমরা ওকে সবাই আশীর্বাদ করো। আর আজও কার্ড আনতে ভুলে গেছে, যাই হোক। এইটা হচ্ছে ওর, এটা আমি ওই চিকেন বাটার মশলাটা এখন করলাম যেটা, আর ফিশ ফ্রাই আর biryani, mutton biryani I think, salad. কেমন হয়েছে ব্রাইব?
ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি।
ব্রাইব, তুই তো ব্রাইবই তো না, ব্রুম?
আমি গ্রুম,
ও গ্রুম, গ্রুম, আমি ব্রাইব।
ফাটাফাটি হয়েছে। এটা কি চিকেন?
হ্যাঁ চিকেন বাটার মশলা ফাটাফাটি হয়েছে তো, ঠিক আছে চলো।
ফাটাফাটি হয়েছে।
আর এটা এই ছোচাটাকে দেখো, এগুলো ডাক্তার এখন সব বারণ করে দিয়েছে, ও তবুও এখানে বসে আছে। ওকে এখনই ভাত খাওয়াবো আমি, যাই হোক। তো চলো পরে আবার আসছি, মা যখন অগ্নিকে গিফট দেবে তখন তোমাদেরকে দেখাবো আবার।
আমি কার্ডটা দিয়ে যাব।
আচ্ছা এটা একটু দেখা,
ও আচ্ছা, বার করতে হবে, দাঁড়াও।
এটা মা দিয়েছে অগ্নিকে,
thank you জেঠিমা। আরে বাহ বাহ,
দড়িও দিয়েছে। এটা পাঞ্জাবি, আচ্ছা এটা পাঞ্জাবি, এটা স্যান্ডো গেঞ্জি, আর এটা হচ্ছে পাজামা।
এটা পাজামা।
অবশ্যই কমেন্ট সেকশনে বলো কেমন হয়েছে। আর দড়ি দেখেছো অবস্থাটা, পাজামা দড়িও দিয়েছে।
পাজামা দড়ি দে।
দড়ি।
চলো টাটা অগ্নি, tata করে দে।
Thank you, tata.
হয়ে গেছে দেখো, প্লাইটা লাগানো হয়ে গেছে। আর এই মাম্মা পা দিবি না, এগুলো সব ক্লিন করতে হবে এখন, অনেক কাজ। আর কাকু তুমি কিছু বলবে?
আচ্ছা এক কাজ কর, আমাকে একটু ঝাড়ুটা দাও, আমাকে একটু ঝাড়ুটা দাও।
না তোমাকে কিছু করতে হবে না, আমি এই সব ঝাড়ু টাড়ু তোমার নয়। বলছি তুমি কিছু বলবে আমার ব্লগে?
কি বলবো না, কি বলবো?
কিছু বলে দাও।
তোমার মেয়েও ব্লগ করে, আমিও তোমার মেয়ের মতন, আমিও ব্লগ করি।
আমি কোথাও কিছু বলি না,
তুমি কোথাও কিছু বলবে না?
সব ভালো, সব শান্তি।
তো চলো, এখন অনেক কাজ দেখতেই পাচ্ছ, এখানে পুরো ডাম্প হয়ে রয়েছে, এই ঘরের এই অবস্থা, আমার ডাইনিং হলের এই অবস্থা, চতুর্দিকে ডিজাস্টার হয়ে রয়েছে। পুরোটা ক্লিন করি, আবার আসছি আগামী দিনে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে।
এইটা পরে তাক করে নেবো, তাক এটা ভালো আছে।
আর আজকে আমার চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই বেল নোটিফিকেশানে মানে পাশে যে আইকনটা আছে সেটা টং করে বাজিয়ে দেবে, আর আমার পরিবারে চলে আসবে।
টুকটোনার ভেতরে এই যে।
যখনই আমি ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।
সরে যা মা, সরে যা, সরে আমাকে একটু দেখতে দাও।
তো চলো আজকের মতন বিদায় হচ্ছি।
তুমি একটু দাঁড়াও ঠাকুর।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবাইকে ভালো রেখো। আর একটা কথা, যাওয়ার আগে একটা কথা বলে যাই, কোনো কাজই ছোট নয়। সম্মানের সাথে মানুষ যেই যেই কাজটা করে সেখানে মানুষকে ভালোবাসো, সম্মান করো। চলো টাটা।